আসসালামু আলাইকুম এভরিওয়ান, Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের চতুর্থ সেমিস্টারের মেকানিক্যাল পাওয়ার এবং আরএসি ডিপার্টমেন্টের Engineering mechanics এবং ইলেকট্রিক্যাল চতুর্থ পর্বের অ্যাপ্লাইড মেকানিক্স এ বইয়ের chapter 1 মৌলিক বলবিদ্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মৌলিক বলবিদ্যা অধ্যায়টি প্রথম আমাদের অধ্যায়। তো এ অধ্যায়ে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এই অধ্যায় থেকে তেমন বোর্ড কোশ্চেন আসেনি, তাই অনেকে হয়তো এই অধ্যায়টিকে গুরুত্ব দিবেন না। তো এই অধ্যায়টিকে গুরুত্ব না দিলে পরবর্তীতে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো কিন্তু আমরা করতে পারবো না। তাই এই অধ্যায়টিকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এই অধ্যায়টিতে যে সূত্রগুলো দেয়া রয়েছে সে সূত্রগুলো ছাড়া পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো আমরা সমাধান করতে পারবো না। তাই এই অধ্যায়ে যে সূত্রগুলো রয়েছে প্রথমে সেই সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে। তো আমরা যেহেতু আজকে মৌলিক বলবিদ্যা নিয়ে আলোচনা করব, তাই আমাদের বলবিদ্যা বা মেকানিক্স কি সেটা প্রথমে জেনে নিতে হবে। বলবিদ্যা বা মেকানিক্স হচ্ছে পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুর উপর প্রয়োগকৃত বল এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করা হয় তাকে মেকানিক্স বা বলবিদ্যা বলে। তো এর সংজ্ঞাটি আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে, তাই আমাদের এর সংজ্ঞাটি অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো আমি সংজ্ঞাটি লিখে দিচ্ছি এখন। বলবিদ্যা বা মেকানিক্স, বলবিদ্যা বা মেকানিক্স পদার্থ বিজ্ঞানের যে শাখায়, পদার্থ বিজ্ঞানের যে শাখায় বস্তুর উপর প্রয়োগকৃত বল, ও এর প্রভাব সম্পর্কে আলোচনা করা হয়, প্রভাব সম্পর্কে আলোচনা করা হয়, তাকে বলবিদ্যা বা মেকানিক্স বলে। তাহলে আমরা বলবিদ্যা বা মেকানিক্স এর বিষয়টি অর্থাৎ সংজ্ঞাটি আমরা জানলাম। তো এরপরে যদি আমরা মেকানিক্স এর বা মেকানিক্স বা বলবিদ্যা এর শ্রেণী বিভাগে আসি তাহলে দেখতে পারবো যে মেকানিক্স বা বলবিদ্যা আমাদের হচ্ছে তিন প্রকার। প্রথমটি হচ্ছে যে অনমনীয় বস্তুর বলবিদ্যা, এরপর দ্বিতীয় হচ্ছে যে বিকৃতযোগ্য বস্তুর বলবিদ্যা, এরপর তৃতীয় হচ্ছে প্রবাহী বলবিদ্যা। তো আমরা এখন দেখে নেব মেকানিক্সকে তিন ভাগে বিভক্ত করা যায়। তো প্রথমটি হচ্ছে আমাদের কি অনমনীয় বস্তুর বলবিদ্যা, অনমনীয় বস্তুর বলবিদ্যা। এরপর দ্বিতীয় হচ্ছে বিকৃতযোগ্য বস্তুর বলবিদ্যা, বিকৃতিযোগ্য বস্তুর বলবিদ্যা। এরপর শেষে অর্থাৎ তিন নং হচ্ছে আমাদের প্রবাহী বলবিদ্যা, বলবিদ্যা। তো আমরা দেখলাম যে আমরা মেকানিক্সকে প্রধানত তিন ভাগে বিভক্ত করতে পারি। প্রথমটি হচ্ছে অনমনীয় বস্তুর বলবিদ্যা, এরপর হচ্ছে বিকৃতযোগ্য বস্তুর বলবিদ্যা, এরপর হচ্ছে প্রবাহী বলবিদ্যা। তো আমরা এখান থেকে যদি প্রবাহী বলবিদ্যা, তো এখান থেকে আমরা যদি এটা দেখলাম আমরা প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এরপর আমরা যদি এর উপবিভাগ চিন্তা করি তাহলে দেখতে পারবো যে এর উপবিভাগ হচ্ছে কয়টি, দুইটি। তো উপবিভাগটা এখন দেখে নিই। উপবিভাগ হচ্ছে আমাদের কি দুই প্রকার, একটি হচ্ছে স্থিতি বলবিদ্যা, স্থিতিবিদ্যা, একটি হচ্ছে গতিবিদ্যা, গতিবিদ্যা। তো আমাদের স্থিতিবিদ্যাকে স্ট্যাটিক্স বলা হয়, ইংরেজিতে স্ট্যাটিক্স বলা হয়। এরপর আমাদের গতিবিদ্যাকে ডাইনামিক্স বলা হয়, ডাইনামিক্স বলা হয়। তো আমাদের এই ডাইনামিক্সকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ডাইনামিক্স বা গতিবিদ্যা, গতিবিদ্যা দুই প্রকার, গতিবিদ্যা দুই প্রকার। প্রথমটি আমাদের হচ্ছে কি চলবিদ্যা, দ্বিতীয়টি হচ্ছে আমাদের স্থিতিবিদ্যা, স্থিতিবিদ্যা। আমরা চলবিদ্যাকে কাইনেটিক বলতে পারি, কাইনেটিক, এবং আমাদের স্থিতিবিদ্যাকে কাইনেমেটিক বলতে পারি, কাইনেমেটিক্স বলতে পারি। তো আমরা এখান থেকে আমাদের বলবিদ্যা বা মেকানিক্স এর যে শ্রেণী বিভাগগুলো ছিল, অর্থাৎ প্রধান শ্রেণী বিভাগ এবং উপবিভাগ যেগুলো ছিল আমরা সেগুলো দেখে নিলাম। এরপর আমরা যদি পরবর্তী যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে আমাদের এই অধ্যায়ে নিউটনের যে গতির তিনটি সূত্র রয়েছে সে গতির তিনটা সূত্র আমাদের অবশ্যই জানতে হবে এবং গতির সূত্র তিনটা আমাদের মুখস্থ রাখতে হবে। তো আমরা এখন এদিকে দেখি, আমাদের গতির প্রথম যে সূত্রটি সেটি হচ্ছে যে বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সুষম সরল পথে সুষম বেগে চলতেই থাকবে। তো আমাদের প্রথম সূত্রটা আমরা দেখে নেই। গতির প্রথম সূত্র বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন, বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু সরল পথে সমবেগে চলতে থাকবে। তো আমরা নিউটনের গতির যে প্রথম সূত্রটি ছিল সেটি দেখে নিলাম। এরপর যদি আমরা নিউটনের গতির দ্বিতীয় সূত্রতে আসি, দ্বিতীয় সূত্রটা আমাদের এখন আমরা দেখব। দ্বিতীয় সূত্রটি আমাদের হচ্ছে যদি একটি বল লব্ধি বলের ওপর ক্রিয়াশীল হয়, তবে বস্তুটি লব্ধি বলের দিকে দ্রুততর হয়, অর্থাৎ বস্তুটির ত্বরণ হয়।
ত্বরণ হয়। তাহলে যদি বস্তুটির ত্বরণ হয় তাহলে বস্তু এবং পরস্পর ত্বরণ এবং লব্ধি বল পরস্পরের সমানুপাতিক হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারি F equal ma, F equal ma। এখানে হচ্ছে আমাদের প্রকৃত বল এবং m হচ্ছে বস্তুর ভর এবং a হচ্ছে ত্বরণ। তো এরপর আমাদের নিউটনের গতির তৃতীয় সূত্রটা আমরা জানি, সেটি হচ্ছে যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম আমাদের নিউটনের গতির যে তিনটা সূত্র ছিল এবং আমাদের বলবিদ্যা বা মেকানিক্স এর শ্রেণী বিভাগটা আমরা দেখে নিলাম। এরপর এই অধ্যায়ে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যে আমাদের নিউটনের মহাকর্ষীয় সূত্র রয়েছে, সেটি অবশ্যই জানতে হবে। এরপর আমাদের যে ম্যাথমেটিক্যাল টার্ম এর যে বিষয়গুলো রয়েছে, যেমন আমাদের একটি ত্রিভুজ থেকে কিভাবে সাইন কোনটা সাইন কোনটা কস, অথবা বিভিন্ন যে ম্যাথমেটিক্যাল টার্মের সূত্রগুলো রয়েছে, এই সূত্রগুলো আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এই সূত্রগুলো ছাড়া আমরা পরবর্তী অধ্যায়ের যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো করতে পারবো না। তাই আগে আমাদের এই অধ্যায়ের যে সূত্রগুলো রয়েছে তাই সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে। তো এই পার্টটি আমি আর বাড়াতে যাচ্ছি না। আমাদের পরবর্তী চ্যাপ্টার হচ্ছে বলের সংযোজন এবং বিভাজন। এই অধ্যায়টি আমাদের অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে আমাদের একটা রচনামূলক কোশ্চেন অবশ্যই থাকবে। তো এই অধ্যায়টি আমরা পরবর্তী চ্যাপ্টারে আমরা এটা করবো অবশ্যই, তাই এই অধ্যায়ের আগে সূত্রগুলো মুখস্থ করতে হবে। তো আর এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।